আমার হাতে আছে dual currency virtual debit card, যার মাধ্যমে ফেসবুক ইউটিউবে ভিডিও বা প্রোডাক্ট বুস্ট যেমন করতে পারবো, সিম রোমিং থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট আমি এই কার্ডটার মাধ্যমে কিন্তু চাইলে করতে পারবো এবং আপনারা এই কার্ডটা কিন্তু একদম ফ্রিতেই নিতে পারবেন। এই কার্ডে কিন্তু দেখতে পাচ্ছেন ভার্চুয়াল ডেবিট master card এবং ব্যাকের দিকে এর কোড থেকে শুরু করে যার মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে এই কার্ডটি আপনি কিভাবে নিতে পারবেন এবং এই কার্ডটি নেওয়ার জন্য আপনাকে কোন প্রসেস মেনে চলতে হবে। দয়া করে স্ক্রিনটা লক্ষ্য করুন এবং গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করে নেবেন। যাদের হয়তোবা পূর্ববর্তীতে অ্যাকাউন্ট খুলতে চেয়েছিলেন কিন্তু অ্যাকাউন্টটা রিজেক্ট হয়ে গেছে, তারা অবশ্যই আনইনস্টল করে ইনস্টল করে নেবেন এবং এক্ষেত্রে ক্যাশ ডাটা যেটা রয়েছে সেটিংসে গিয়ে সেটা ক্লিয়ার করে নেবেন। এলিভেটেড পেতে আসার পর সাইন আপ অপশান যেটা রয়েছে সেখানে আপনাকে প্রেস করে দিতে হবে এবং এইখান থেকে আপনার যে মেল অ্যাড্রেসটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু আমার যে মেল অ্যাড্রেসটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু সর্বোচ্চ দশ ডলার পর্যন্ত বোনাস পাবেন যদি রেফার কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন এবং এক্ষেত্রে নিশ্চিত থাকতে পারবেন অ্যাকাউন্টটা খোলা হবে। তো এইখান থেকে হোয়ার are you referred নামে কিন্তু একটা অপশান রয়েছে, এখানে প্রথমত আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আমরা যে রেফার কোডটা আপনাকে দিচ্ছি সেটা হচ্ছে M S T A K T twenty nine, এটা দিয়ে সেভ অপশানের উপর রয়েছে, প্রেস করে দিবেন এবং নিচের দিকে তীর মার্কে দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন এবং আপনার মেল অ্যাড্রেস যেটা রয়েছে সেখানে কিন্তু একটা নোটিফিকেশান আসবে, আমি হয়তোবা আপনাদেরকে দেখাতে পারতেছি। এবং এই যে নোটিফিকেশানটা আসতেছে ভেরিফিকেশান কোড, তো এটা কিন্তু আমি কপি করে নিব, যারটা তাই কিন্তু কপি করে নিতে হবে এবং এইটা কিন্তু খুব ইজিতে আপনি করতে পারবেন। তো আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি এবং এটা কিন্তু অটোমেটিক নেওয়া হবে এবং আপনার ন্যাশনালিটি সিলেক্ট করতে বলতেছে, তো আমরা যেহেতু বাংলাদেশি তো বাংলাদেশটাই সিলেক্ট করব, দেন কন্টিনিউ এবং এইখান থেকে আপনি কোন দেশে অবস্থান করছেন সেখানে প্রেস করে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন এবং তার পরবর্তীতে কন্টিনিউ। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখান থেকে নিচের দিকে পার্সোনাল ইনফরমেশন দিতে বলতেছে, কন্টিনিউ, তো এখানে আপনারা প্রেস করে দিবেন। তো পার্সোনাল ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ডে যেরকম নাম রয়েছে সেই রকম দিবেন, এমডি বা এমএসটির পর ডট থাকলে ডট দিবেন, ডট না থাকলে দেওয়ার দরকার নাই। নামের প্রথম শব্দ দিবেন, লাস্ট শব্দ দিবেন, দেন এখানে টিক মার্ক রয়েছে এখানে প্রেস করে দিবেন। তো এখান থেকে আপনার ডেট অফ বার্থ এনআইডিতে যেমনটা রয়েছে সেটা দিবেন। তো আপনার স্মার্ট কার্ড অনুসারে কিন্তু এগুলো হবে, লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড অনুসারে এগুলো করতে পারবেন না। তো সাল থেকে শুরু করে মাস সিলেক্ট করে নিয়ে ওকেতে প্রেস করে এখানে সিলেক্ট your birth country, কোন দেশে জন্মগ্রহণ করেছেন, তো বাংলাদেশটা সিলেক্ট করে নিতে হবে, যার যেটা সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু বাংলাদেশি দেন টিক মার্কে প্রেস করে তো এখানে কিন্তু বলতেছে আপনার ব্যাংক স্টেটমেন্টে যেরকম ইনফরমেশান থাকবে সেটা দিবেন। তো এটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্ট হতে পারে, সিটি ব্যাংক বা ঢাকা ব্যাংক যেটা। তো এখানে কিন্তু আপনি আপনার এই house number plus flat number, road number এগুলো লিখতে হবে। আপনার অ্যাড্রেসটা লেখার পরবর্তীতে এখান থেকে সিটি অপশান রয়েছে, সিটি অপশানটাতে কিন্তু আপনার যে জেলাটা রয়েছে সেই জেলাটা কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি আমার জেলার নামটা লিখে দিচ্ছি, বা আপনার যে সিটি সেটা লিখে দিবেন। দেন আপনারা যদি এটা কমপ্লিট করেন তাহলে নিচের দিকে দেখতে পাবেন পোস্টাল কোড নামে একটা অপশান রয়েছে, এটা আপনার দিয়ে দিতে হবে। আপনি গুগলে লিখে সার্চ করতে পারেন এলাকার নাম, তাহলে কিন্তু আপনি আপনার পোস্টাল কোডটা পেয়ে যাবেন। তো পোস্টাল কোডটা আপনার যদি অ্যাকুরেট লেখা হয়ে থাকে, নিচের দিকে তীর মার্ক কিন্তু অপশান রয়েছে, তো তীর মার্কে আমাদের প্রেস করে দিলে সামনের দিকে কিন্তু নিয়ে যাবে এবং এখানে what is your employment status, আপনি কি কাজ করেন, আপনার পেশা কি, সেটা সিলেক্ট করতে বলতেছে। তো যারা স্টুডেন্ট নয় বা যারা স্টুডেন্ট যায় যেটা পেশা রয়েছেন সেটা সিলেক্ট করবেন। তো আমারটা স্টুডেন্ট, আমি ওই ডকুমেন্টস দিতে পারবো। আপনি ফ্রিল্যান্সার হলে ফ্রিল্যান্সার সিলেক্ট করবেন। তো আমার স্টুডেন্ট দিয়ে তারপর তিন মার্কে প্রেস করতেছি। আপনার যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, নাম দিবেন, সংখ্যা দিবেন, বিশেষ চিহ্ন দিবেন, দিয়ে পাসওয়ার্ডটা করে নেবেন যেমনটা দেখালাম। দিয়ে প্রেস করলে আপনার সামনের দিকে যাবে, তারপর কন্টিনিউ। তো আপনি অ্যাকাউন্টটা কী কারণে খুলতেছেন সেটা দিতে বলতেছে। তো আমি স্যালারি রিসিভ করবো এই জন্য এটা দিচ্ছি, আপনি চাইলে আদার্স দিতে পারেন। তারপর তীর মার্কে প্রেস করে আপনি কত ডলারের মধ্যে লেনদেন করবেন, প্রথমটা দেওয়াই ভালো, কোনো ধরনের সমস্যা নাই, আপনি প্রথমটাই দিতে পারেন। তারপর তীর মার্কে প্রেস করবেন। তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন বলতেছে, টার্মস অ্যান্ড কন্ডিশনের এখানে অ্যাগ্রি নামক অপশান রয়েছে। তো টার্মস অ্যান্ড কন্ডিশন দেখেই কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা খুলতে হবে, তাদের নিয়মগুলো মেনে চলতে হবে। I অ্যাগ্রিতে প্রেস করে দিয়ে সামনের দিকে কিন্তু আপনাকে চলে যেতে হবে। তো এখান থেকে আপনার কাছে ইনফরমেশন চাইতে পারে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর বায়োমেট্রিকটা এনাবল করবেন, ফেস বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, এনাবল বায়োমেট্রিক। তারপর এখান থেকে আপনার অনবোর্ডিং স্টেপ, বেশ কিছু স্টেপ অনুসরণ করতে হবে আইডেন্টি ভেরিফিকেশনের জন্য, আপনার অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তো এইখান থেকে রিমোট অফ ওয়ার্ক নামে কিন্তু একটা অপশান রয়েছে, যারা হয়তো বা ইউটিউব, ফেসবুক বা আপওয়ার্ক ফাইবারে কাজ করেন তাদের জন্য এটা নেওয়া সহজ হবে। তো ডকুমেন্টসগুলো তৈরির জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে মেল অ্যাড্রেস রয়েছে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সামান্য কিছু সার্ভিস চার্জ পড়বে ডকুমেন্টেশন বানানোর জন্য। প্রুফ অফ রিমোট ওয়ার্ক নামে প্রথমে একটা অপশান রয়েছে, তো প্রুফ অফ রিমোট ওয়ার্ক যেটা রয়েছে সেখানে কিন্তু আমাদের প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে আপনার সিলেক্ট সোর্স অপশান প্রেস করতে হবে। তো আমি সোশ্যাল মিডিয়া থেকে যেহেতু ইনকাম করি সোশ্যাল মিডিয়া দিব, আপনি আপওয়ার্ক ফাইবার থেকে করলে সেটা দিবেন, যার যেটা, তো আপনি আদার্সও দিতে পারেন। তো আমি সোশ্যাল মিডিয়া দিয়ে তীর মার্কে প্রেস করতেছি, আপনার সোশ্যাল মিডিয়ার পেজের লিঙ্ক বা ইউটিউবের লিঙ্ক দিবেন, দেওয়ার পরবর্তীতে নিচের দিকে যে তীর মার্কটা রয়েছে সেখানে কিন্তু প্রেস করে দিতে হবে। তো এখানে আপনার আপলোড করতে হবে ফেসবুক বা ইউটিউব থেকে যে পেমেন্টটা পেয়েছেন সেটার স্টেটমেন্ট। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। সাবমিট অপশানে যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তারপর প্রুফ অফ অ্যাড্রেস, তো এখানে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। তো ব্যাংক স্টেটমেন্ট সেটা ইসলামী ব্যাংক, ঢাকা ব্যাংক বা সিটি ব্যাংক হতে পারে, লাস্ট নব্বই দিনের মধ্যে স্টেটমেন্ট হতে হবে। তো তার পরবর্তীতে আপলোড অপশান যেটা রয়েছে এখানে কিন্তু আপনাকে প্রেস করে টেক ফটো বা ক্যামেরা থেকে ফটো নিতে হবে। তো আমি ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে তারপর সাবমিট অপশানে প্রেস করতেছি। সাবমিট অপশানে প্রেস করলে তো এইরকম কিন্তু ইউজার ইন্টারফেস ওপেন হওয়ার কথা। এর পরবর্তীতে আপনার মেল অ্যাড্রেস যেটা রয়েছে সেই মেলে কিন্তু সরাসরি এলিভেটের পক্ষ থেকে একটা মেল পাঠানো হবে। আমার তিন দিন পরবর্তীতে এসেছে, তো এটাকে কিন্তু আমার ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই আইডেন্টিটি নামে যে অপশান রয়েছে এখানে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু সামনের দিকে আমাকে নিয়ে যাবে বিশেষ করে। তারপর এখান থেকে বিং ভেরিফাই নামে অপশান রয়েছে, এখানে প্রেস করতে হবে। তো বিং ভেরিফাই অপশানে যদি আপনি প্রেস করেন তাহলে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কোন দেশের অধিবাসী সেটা দিতে বলতেছে, এখানে ইউনাইটেড স্টেটের উপর সিলেক্ট করে বাংলাদেশটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। উপরের দিকে কিন্তু বাংলাদেশ আপনি দেখতে পেয়ে যাবেন। তো বাংলাদেশটা সিলেক্ট করে সিলেক্টেড অপশানে প্রেস করতেছি। তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা রয়েছে সেখানে কিন্তু প্রেস করতে হবে এবং এক্ষেত্রে আপনার স্মার্ট কার্ড লাগবে, লিমিটিং যুক্ত এনআইডি হবে না। এখানে অ্যালাউ দিচ্ছি ইনফরমেশানগুলো দেওয়ার জন্য এবং এক্ষেত্রে আমার এনআইডি কার্ডের সামনের দিকের যেই ছবিটা রয়েছে সেটা তুলে দিচ্ছি, ব্যাকের দিকের ছবিটা তুলে দিচ্ছি। যাদের হয়তো বা স্মার্ট কার্ড নেই, কিভাবে স্মার্ট কার্ড লিমিটিং যুক্ত এনআইডি কার্ডের তথ্য দিয়ে বানানো যায় আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে মেল রয়েছে, আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এক্ষেত্রে কিছু চার্জ অ্যাপ্লিকেবল হয়ে থাকবে। দেন এক্ষেত্রে তার পরবর্তীতে এনআইডির পিছনের ছবিটা নিয়ে আপলোড করে দিচ্ছি এবং এক্ষেত্রে এটা কিন্তু প্রসেসিং হচ্ছে এবং আপনারা কিন্তু এই সিস্টেমগুলোর সঙ্গে হয়তো বা পরিচিত এবং প্রসেসিং আইডি নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো প্রসেসিং আইডির যে অপশানটা রয়েছে এটা প্রসেসিং হওয়ার পর আপনার সেলফি দিতে হবে গেট স্টার্টেডে প্রেস করে এবং এখানে ছবিটা অবশ্যই আলো সম্পন্ন জায়গায় হতে হবে, ডানে বামে আপনার মুখ তাকাতে হবে। তাকানোর পরবর্তীতে টেক ফটো নামে অপশান আসবে, তো এখান থেকে টেক ফটো কিন্তু আপনাকে নিতে হবে এবং এক্ষেত্রে আলো সম্পন্ন জায়গায় চোখে গ্লাস থাকা যাবে না, সেটা বলেই দিলাম। তো এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক মার্কে পূর্ণ হয়ে গেল এবং এক্ষেত্রে এই ফেসটাও কিন্তু ভেরিফাই হচ্ছে, কিছুটা সময় কিন্তু নিচ্ছে। তো ফেসটা যখন আপনার ভেরিফাই হয়ে যাবে এর পরবর্তীতে আপনি কিন্তু বিশেষ করে দেখতে পাবেন কংগ্রাচুলেশন you আর ডান। এবং এর পরবর্তীতে আপনার বিশেষ করে হয়তোবা একদিনের মতো বা এক ঘন্টার মতো সময় লাগে এবং এর পরবর্তীতে আপনার ফোনে মেল অ্যাড্রেসে এরকম মেল আসবে, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেওয়া হয়েছে। ভেরিফাই করে দেওয়ার পরবর্তীতে আপনি অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। সো হয়তোবা এটাই ছিল সম্পূর্ণ ডিটেলস, কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো জানাতে পেরেছি, বোঝাতে পেরেছি। যাদের হয়তোবা ক্যান্সেল হয়ে গেছে তো আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাকে এমন কিছু টিপস দিব আপনি নিজে অ্যাকাউন্টটা কিন্তু খুলে নিতে পারবেন। তো সেক্ষেত্রে তেমন কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তবে এক্ষেত্রে সামান্য কিছু সার্ভিস চার্জ অবশ্যই প্রযোজ্য হয়ে থাকবে, কারণ আমার নিজের মেধা দিয়ে আমি আপনাকে ডকুমেন্টেশন বানিয়ে দিব, প্লাস হচ্ছে আর কিছু কিছু লাগলে টিপস দিব, তো সেক্ষেত্রে আমার চার্জ তো সামান্য কিছু থাকতেই পারে, তাই নয় কি?